কে মাঠ থেকে তুলে এনেছি চোদ্দ রকমের শাক, কারণ আজকে চোদ্দ শাক খাওয়ার নিয়ম আছে। Hello guys, welcome back to my gardening video channel. তো আজকে অনেক দিন পর চলে গেছিলাম আমরা মাঠে, কারণ আজকে ভূত চতুর্দশী। আজকে কালী পুজোর আগের দিন আমাদের হিন্দু মতে নিয়ম আছে ভূত চতুর্দশীর দিন চোদ্দো শাক খেতে হয়, তার জন্য আজকে চলে গেছিলাম মাঠে চোদ্দো রকমের শাক তুলতে। আর আমাদের মাঠটাও আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো, আর কি কি শাক তুলি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো। শাকটাকে কেউ কি তোমরা চিনতে পারছো বলো তো দেখি, এটা কি শাক? এটা হচ্ছে শুশুনি শাক। আর এই শুশুনি শাক খেলে কিন্তু ঘুম হয়। তো এই শুশুনি শাকগুলো আজকে তুলে নেব। দেখো মাঠে কত শুশুনি শাক হয়ে রয়েছে। তো চোদ্দ রকম শাকের মধ্যে ফার্স্টেই কিন্তু আমরা এই শুশুনি শাকটাকে তুলে নিচ্ছি। শুশুনি শাকটা কিন্তু অনেকটা আমলকি শাকের মতনই দেখতে, কিন্তু আমলকি শাকটা টক হয় আর শুশুনি শাকটা কিন্তু টক হয় না। আর পাপড়িগুলো দেখো মনে হচ্ছে নয়নতারা ফুলের মতন ফুটে রয়েছে মাঠ ভরে। একটুখানি দূরেই দেখতে পেলাম এই সাদা সাদা ছোট ছোট ফুলগুলো ফুটে রয়েছে। এই ফুলগুলোর নাম কিন্তু ডেজি ফ্লাওয়ার বা বন ফুল। তো এই গাছের পাতাগুলো কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। আর ফুলগুলো দেখো কি সুন্দর সাদা সাদা দাঁত মতন দেখতে, খাঁচকাটা খাঁচকাটা পাপড়িগুলো, আর ভেতরটা কিন্তু হলুদ। আজকাল এই গাছের ভিডিও করি বলে হয়তো এই ছোট ছোট ফুলগুলো এখন আমার চোখে পড়ে, আর যখন আমি এইসব ভিডিও করতাম না তখন কিন্তু এইসব ফুল চোখেও পড়তো না, তো পায়ে মারিয়েই চলে যেতাম। তো বলো তো দেখি এইগুলো কি গাছ তোমরা চিনতে পারো নাকি? এটা তো ডেজি ফ্লাওয়ার। আর এই পাশে দেখো তোমাদের একটা ফুল গাছ দেখাবো, এই গাছগুলোর নাম হচ্ছে বনপাট। আর এইখানে দেখো ঘাস ফুলগুলো কত সুন্দর, ঘাসের ভেতর দিয়ে কিন্তু আমি দেখাচ্ছি, এত ভালো লাগছে পরিবেশটা। আর ওই দেখো দূরে একদম ফুলে গাঁদা ফুলের মাঠ আছে। তো চলো আমরা এখান থেকে অনেক শাক তুলবো আর অনেক মজা করব। আজকে পুরো মাঠটা ঘুরতে এসেছি আজ অনেক দিন পর। গাঁদা ফুলের ভেতরে ভেতরেও কিন্তু অনেক রকমের শাক হয়ে রয়েছে। তো চলো সেখান থেকেও কটা শাক তুলে নেব, আর কি কি শাক তুলবো সেটা কিন্তু সবার লাস্টে তোমাদেরকে দেখাবো। তো আমাদের মাঠের পরিবেশটা তোমাদের দেখালাম। এখন চারিদিকে ধানগুলোকে সব কেটে নিয়েছে, নইলে কিন্তু পুরো মাঠটাতেই ধানে ভরা ছিল। তো ধানগুলো সব কেটে নিয়ে দূরে দূরে দেখো পালা দিয়ে রাখা হয়েছে ধানের খড়গুলো। আর গাঁদা ফুলগুলো ফুটে রয়েছে, কত সুন্দর সুন্দর ফুল দেখো। গাঁদা ফুলের মাঝে মাঝেও কিন্তু অনেক রকমের শাক হয়ে রয়েছে, অনেক রকমের ঘাস ফুল হয়ে রয়েছে। আর ঘাস ফুল দেখলে তো আমার একটু অন্যরকমই হয়, কারণ আমি ঘাস ফুলের খুব পছন্দ করি। ফুলের মধ্যে আমি ঘাস ফুলগুলো অন্য অন্য ধরনের যে ফুটে থাকে না, সেই ঘাস ফুলও আমার খুবই পছন্দের হয়। তাদের মধ্যে এই দেখো এই ঘাস ফুলটাকে দেখেছো কি সুন্দর বলো। এই গাঁদা ফুলের মধ্যেখানে এই একটা স্টারের মতন দেখতে ফুলটা, এই ফুলটার নাম কিন্তু কাকপায়া ঘাস। একদম দেখেছো ছোট্ট ছোট্ট একদম, আর একদম চরকির মতন। ছোট বাচ্চারা কিন্তু এই ফুলটা দিয়ে চরকিও খেলা করতো।
আর একদম পাঁচটা পাপড়ি হয়, অনেক ফুলে দেখেছো চারটে পাপড়ি হয়, আর এই ফুলটায় দেখো পাঁচটা পাপড়ি। ধান কাটার পর যেখানে গাদা দেয়া হয় সেইটাকে তো দেখতেই পেয়েছো। ওই দেখো ধান কাটার পর খড়গুলোকে ওইখানে গাদা দিয়ে রাখা হয়েছে, আর উনি এখন ওইগুলোকে রোদে শুকাবে। ওই পর্দাটা দেয়া ছিল, ওই তাঁবুটা ওপরে ঢাকনা দেওয়া ছিল, উনি ওটা খুলে দিচ্ছে যাতে একটু রোদে ওগুলো শুকিয়ে যায়। আর ওগুলো কিন্তু গরু ছাগলে খাবে বিচলি হিসাবে। আর এখানেও একটা ছোট্ট করে গাদা করা রয়েছে। তো এইখান থেকেও কিন্তু আমরা আশেপাশে দেখো কত শাক হয়ে রয়েছে, এখান থেকেও আমরা কটা শাক তুলে নেব। আর এই বিচলির পালাগুলোকে আমরা তো খড়ের গাদা বলি, তো তোমরা যদি অন্য কোনো নামে চেনো আমাকে কমেন্টে জানাতে পারো। কিন্তু সকালবেলা, আর আজকে সকালবেলাতেই বেরিয়েছি, কারণ সকালবেলাতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, আর দুপুর হয়ে গেলে তো প্রচণ্ড রোদ, মাঠে তো যাওয়াই যায় না, তাই জন্য সকালবেলাতেই এসেছি শাক তুলতে। আর এই দেখো এটা খড়ের গাদা, আর পাশ দিয়ে দেখো কত ধরনের শাক হয়ে রয়েছে। তো এখান থেকেও আমি কতগুলো শাক তুলে নিলাম। তো দেখো চলো আমরা এখন কোন দিকে যাবো জানো, এই সামনেই কিন্তু একটা পুকুর আছে, তো সেই পুকুরটায় মাছ চাষ করা হয়, আর পুকুরের পাড় দিয়েও অনেক ধরনের গাছ আছে। আর ওখানে একটা সোলার সিস্টেম করা আছে, যেই সোলার সিস্টেমটা কিন্তু রোদের আলোতে একদম বিদ্যুৎ তৈরি হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর পুকুরটায় আজকে জল দেয়া হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো জমির আল ধরে আমরা হাঁটছি, আর দুপাশে জমি, দুপাশে প্রচুর ধান লাগানো ছিল। এখন দেখো ধান কেটে আবার নতুন করে জমিটা চাষ করা হয়েছে। সামনেই কিন্তু আরেকটা জমি রয়েছে, সেখানে দেখতে পাচ্ছি কিন্তু ধান এখনো পেকে রয়েছে, কাটা হয়নি। তো এই দেখো এই জমিটায় কিন্তু ধানগুলো একদম পেকে গেছে, এই জমিটায় কিন্তু এখনো পর্যন্ত ধান কাটা হয়নি, এটাই রয়েছে। তো একদম ধানগুলো শুকনো হয়ে গেছে, হয়তো দু চার দিনের মধ্যেই ধানগুলোকে কাটবে। তো এই দেখো ধানগুলো কি সুন্দর সোনালি রঙের হয়ে রয়েছে পেকে পেকে একদম। তোমরা কে কে গ্রামে থাকো আর কে কে শহরে থাকো আমাকে কমেন্টে জানাও। তোমাদের সাথে গল্প করতে করতে তো চলে এসেছি পুকুর পাড়ে। আর এই দেখো পুকুর, কত বড় পুকুরটা দেখেছো, আর কত জল পুকুরে, তার উপরেও কিন্তু আরো জল দেয়া হচ্ছে, পুকুরটা একদম ভর্তি করা হচ্ছে, কারণ এই পুকুরে কিন্তু অনেক মাছ আছে। আজকে আবার অনেক দিন পর পুকুর পাড়ে চলে এসেছি, আর পুকুর পাড়ে এসে কিন্তু প্রচণ্ড ঠান্ডা সুন্দর হাওয়া দিচ্ছে, আর দারুণ লাগছে সকালের ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা ভাব। ওই যে দূরে শ্যালো মেশিন, সেই শ্যালো মেশিনটার সাহায্যেই কিন্তু এই পুকুরে জল ভর্তি করা হচ্ছে। তো আমরা একটু কাছেই আগিয়ে যাচ্ছি শ্যালো মেশিনটার কাছে দেখার জন্য যে কি করে জলটা পড়ছে আর ওখানে কিভাবে সিস্টেমটা করা রয়েছে। আর ওই দেখো, ওই তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো শ্যালো মেশিনটা কেমন নিচ থেকে একটা পাইপ সিস্টেম, এটা কিন্তু শ্যালো মেশিনও নয়, তো ওইভাবেই জলটা পড়ে পুকুরটা ভর্তি হচ্ছে। আর ওই সোলার সিস্টেম তোমাদের দেখাবো বলেছি, দূরে রয়েছে দেখতে পাচ্ছ তিনটে, ওইটা হচ্ছে সোলার সিস্টেম। সূর্যের আলোতে কিন্তু ওখানে কারেন্ট তৈরি হচ্ছে।
ওই কারেন্টটা নিয়ে কিন্তু ওইখানে লাইট জ্বলবে। আর গ্রামের মানুষরা সকালেও দেখো কত শাক তুলতে বেরিয়ে গেছে গ্রামের মানুষরা আমাদের মতন। পুকুর পাড়ে কিন্তু একটা নিম গাছও দেখে নিয়েছি, আর কচি কচি লাল লাল পাতা হয়ে রয়েছে। তো এখান থেকে কিন্তু কটা নিম পাতা তুলে নেবো, কারণ নিম বেগুনি খেতে আমার দারুণ লাগে। তো এই কচি কচি নিম পাতা, আর নিম পাতা কিন্তু জীবাণুনাশক। এই নিম পাতা যদি গরম জলের সাথে ফুটিয়ে তোমরা স্নান করো, তোমাদের শরীরের যদি চুলকানি থাকে, ঘা থাকে, সেগুলো কিন্তু সেরে যাবে।
নিম পাতা নিয়ে যাই
এই জন্য আমি এক মুঠ নিয়ে নিলাম, কারণ নিম বেগুনি খাবো, আমার নিম বেগুনি খেতে খুব ভাল লাগে। তো লাল লাল পাতাগুলো। আর এইখানে কিন্তু আর একটা ফল দেখতে পেলাম পুকুর পাড়ে, ফলটার নাম কিন্তু পান ছিটকি ফল, অনেকে বনকুলো বলে থাকে।
গাছটা কিন্তু ভুঁই আমলকি গাছের মতন দেখতে হয়।
পাতার নিচে নিচে ছোট ছোট ফল হয়, আর ফলগুলো পাকলে কিন্তু কালো হয়ে যায়, আর ফলের রসটা একদম লাল। আর দেখো কুয়াশার জল কেমন কচু পাতার উপরে পড়ে রয়েছে, ছোট্ট ছোট্ট কচু পাতা। এখান থেকেও কিন্তু কটা কচু শাক তুলে নেবো, কারণ চোদ্দো শাক তুলবো। তো চোদ্দো শাকের ভেতরে আমি এখানে অনেকগুলো শাকই তুলে নিয়েছি। তো দেখো কচু পাতাগুলো ছোট ছোট হয়ে রয়েছে, আর জলগুলো কুয়াশার জল, সকালবেলা তো কুয়াশা পড়ে এখন থেকে। সকালবেলায় কিন্তু গ্রামের পরিবেশটা একটু অন্যরকমই লাগে দেখতে। মাঠে মাঠে সব চাষিরা চাষ করতে বেরিয়ে যায়, কেউ গরু ছাগল বাঁধতে আসে। তো আমরাও কিন্তু আজকে ঘুম থেকে উঠেই ছেলে মেয়ে সবাই ঘুমাচ্ছে, আমরা ভাবলাম তো চলো একটু ভাই বউ আর আমি দুজনেও একটু ঘুরে আসি, কারণ আমার ভাই বউ এসছে আমার বাড়িতে। তো দুজনে মিলে একটু মাঠের দিকে গেছিলাম, গিয়ে দেখলাম এই পুনর্নবা শাকগুলো। তো এখান থেকে কটা পুনর্নবা শাকও তুলে নেব, আবার কটা সর্ষে শাকও তুলে নেব। পুনর্নবা শাকের কিন্তু আবার অনেক নাম রয়েছে, কেউ বলে সাপুনে শাক, কেউ বলে পূর্ণিমা শাক, কেউ বলে পুনর্নবা শাক। ফুল হয়েছে আবার দেখো সাদা সাদা ফুল ফুটেছে। তো এই দেখো বাড়ির সামনে আমাদের কিন্তু শাক তোলা প্রায় হয়ে গেছে। তো এখানেও আমি কটা শাক দেখতে পেলাম, তো এখান থেকেও আমি কটা সেচি শাক বা শান্তি শাক তোমরা যাই বলো, এই শাকেরও কিন্তু এক এক জায়গায় এক এক দেশে এক এক রকম নাম থাকে। তো আমাদের এদিকে শান্তি শাকই বলা হয়। তো আমি এখান থেকে কটা শান্তি শাকও তুলে নিয়েছি। তো আজকের মতন ভিডিওটা প্রায় এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো এক গামলা আমি শাক তুলে নিয়েছি, এখানে চোদ্দ রকমের শাক আছে, সর্ষে শাক, সেচি শাক, আমরুল শাক, নোটে শাক, শুশুনি শাক, সর্ষে শাক, এখানে একদম চোদ্দ রকমের শাক রয়েছে। তো তোমাদের কাদের কাদের নিয়ম আছে এই চোদ্দ শাক খাওয়া আর চোদ্দ প্রদীপ দেয়া, আমাকে কমেন্টে জানাও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর সকল ইউটিউব পরিবারকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। তো সবার পুজো ভালো কাটুক, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।